আসসালামু আলাইকুম, আমি অধ্যক্ষ হাকিম এম এ হাসান সিদ্দিকী। আপনি কি দাউদ, চুলকানি, একজিমা, এজমা ও অ্যালার্জির যন্ত্রণায় অতিষ্ঠ? ঔষধ খেয়েও এর কোনো স্থায়ী সমাধান পাচ্ছেন না? আর কোনো চিন্তা নেই। আমার দীর্ঘদিনের গবেষণার একশো পার্সেন্ট কার্যকারী সম্পূর্ণ ন্যাচারাল অ্যালার্জি কিউর প্লাস সেবনে হাজার হাজার রোগী সুস্থ হয়েছেন। ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন। ন্যাচারাল পদ্ধতিতে ন্যাচারাল ঔষধের মাধ্যমে যদি আপনার অ্যালার্জিকে বিদায় জানাতে চান, তাহলে আমার এই গবেষণার একশো পার্সেন্ট কার্যকরী অ্যালার্জি কিউর প্লাস আপনাকে সেবন করতেই হবে। বিশ থেকে পঁচিশ দিনে যদি আপনি সেবনে যদি সুস্থ না হন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার টাকা ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। এতে রয়েছে বড়ই পাতা, নিম পাতা, কালো মেঘ, কাঁচা হলুদ ও চিরতা সহ আরও দশটিরও বেশি কার্যকরী ভেষজ। এতে blood allergy, cold allergy, dust allergy সহ যে কোনো চর্মরোগ এক থেকে দেড় মাস সেবনে সম্পূর্ণ ভিতর থেকে নির্মূল হয় ইনশাআল্লাহ। ন্যাচারাল ওষুধের মাধ্যমে অ্যালার্জি মুক্ত জীবন গড়তে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি অর্ডার কনফার্ম করেন। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে আমার এই প্রোডাক্টের নিচে zero one seven one eight zero four zero two eight three এবং natural B D health dot com দেখে আপনি ক্রয় করবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। এখনই অর্ডার করলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে থাকছে হোম ডেলিভারি একদম ফ্রি। সকলকে ধন্যবাদ।